তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো? ফার্স্টে বইলাতেই কিছু বলবো না, যাই হোক। তো ফার্স্ট থেকে আমি বইলা দিতেছি, এটা একটা ভিডিও যেটা হইতেছে না, এটা মানে আজ আমার ফোন ব্লাস্ট হয়ে যেতে পারে, I don't know. অনেকে দেখছি, অনেকেই কোন ভিডিও বানাইছে, বাট বলছে ওদের FPS অনেক বেশি ড্রপ হয়েছে। তো আজ আমি এটা লাগালাম, এইটা একটা texture pack, নাম হলো বন বিয়ার। তোমরা মডেলিং থেকে পাওয়া যাবা। বাট আমার FPS তো, ও হ্যাঁ ড্রপ হয়েছে। নর্মালি আমার FPS আছে। আচ্ছা দাঁড়াও একটু রেজলিউশনটা হালকা বাড়াই, বা মানে সরি, মানে রেজলিউশনটা একটু ঠিক করেন না ভাই, তাও তো না, নর্মালি তো আসতেছে, সবই তো ঠিকঠাক 95 ভাই। হ্যাঁ তাও ঠিকই আছে মানে, বাট আমার ল্যাগ করতেছে না যত হবে। এবারে দেখো আমি যতগুলো মোড আছে একসাথে লাগাবো, I don't know কী হবে। বিসমিল্লাহ ভাই সাহাব, ও লাইগা গেছে, বাট ওনাকে ফার্স্টে ডান করে দেই। হ্যাঁ ও ও ভাই স্টোন দেখতে কেমন ভাই, শুকনা রুটির মতন তো লাগতেছে না মাইনক্রাফট, শুকনা রুটি। হ্যাঁ তাও ঠিক, just like a bread. Wait, এখন মাস্টার ভলিউমটা বাড়ায় নি তো। হ্যাঁ এবারে দেখো একটু আওয়াজটা মানে ভালো, মানে রিয়ালিস্টিক লাইক আওয়াজ আসতেছে রে ভাই। আর আর একটু মানে একটু ঠিক করার জন্য আমি স্ক্রিন লেয়ার অন করে দেবো সব কিছু, আর একটু ভালো করে যেন মানে ইয়েটা ভালো লাগে। ডান ডান ব্যাক। ও ও মাই গড ভাই, সূর্য কি সুন্দর ভাই সাহা। ও ভাই skies just like this man bro. ভাই এত মানে texture pack লাগানোর পরে যে এত সুন্দর হবে, I don't believe this bro. But আমি আর একটা কাজ করতাম, এক বন বিয়ারটা সরিয়ে দেবো। আরে ভাই ওই তো বন bear, just like a trailer bro, trailer like বলছে, ওইটা লাগানো ভুল হয়েছে। এবারে দেখা যাক। আরে ভাই কতক্ষণ সময় নেবে এটা?
যাই হোক, যতক্ষণই নেক না কেন, বাট ব্রো ব্রো শোনো শোনো শোনো, আজ না একটা ধামাকাদার ভিডিও হবে। এই texture pack না আমি কিন্তু আবার পিভিপি করবো, জানি না কেমন হবে, নিশ্চয়ই হারবো। যদি করি না মানে দেখতে ভালো লাগবে না, মানে হারবো এটা শিওর নেই, আর দেখতে ভালো লাগবে না, এমনি আমি নুবরা হারবো। ও নাইট হয়ে OMGS bro, oh my god ভাই, আগে সে ওই stone like this bro, stone অনেক সুন্দর, মানে ভাই স্টোনের দিকে তাকাইলে ফুল রিয়েলিস্টিক লাগতেছে ভাই। তারপর মুনের তো কথাই নাই, মুন তো তোমরা দেখতে পাইতেছো। তা বাদে ভাই একটা যখন পিভিপি করবো ভাই কেমন ভাই, মেবি বেশি ফরক পড়বে না, মেবি বেশি ফরক পড়ার কথাও না, বাট হ্যাঁ ভাই FPS তো নর্মাল আসতেছে, 80 তো চলে গেছে ভাই, 80 তো FPS চলতেছে ভাই। আমি ও হ্যাঁ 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 পানি ওয়াটার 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 তো নর্মাল আছে ব্রো। এখন লাভাটাতে ভাই লাভাও নর্মাল, লাভাটাও নর্মাল, বাট আমি ভাব সব মড সরাই শুধু এগুলো লাগলাম। থাক মানে তাহলে আমার ফোন যে ফাইটা যাবে তা শিওর। এই ভিডিও যা তোমাদের দিতে পারবো নাকি I don't surety. আমি হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে তো দিব, এতগুলো লাগাইলাম তাও চলতেছে অনেক, এত ভালো FPS যে চলতেছে। ও না এটাও তেমন খারাপ হয় নাই। আর মুন জাস্ট লাইক হ্যাঁ আমি জুম একটু বেশি করব, তো জুমিফাইটা মানে হালকা পাতলা বাড়ায় দেবো। ভাই OMG bro ভাই এটা কি আমি ভাই আমি এটা কি ইয়ে দিয়ে করতেছি না কি ব্রো? ব্রো এটা আমি ইয়ে দিয়ে করতেছি, কি কয় নাম কি ওইটা, স্যামসাং গ্যালাক্সি কইতেছি রে ভাই, Samsung Galaxy S24 Ultra ভাই। 10x ভালো লাগছে না, 7 লাইক 8 থাক, হ্যাঁ এইটি ভালো লাগবে। হ্যাঁ এইবারে ফুল একটা স্ক্রিনশট একটা নিয়ে নেওয়া লাগবে। হ্যাঁ ভাই স্ক্রিনশটটা নিয়ে নিব, বাট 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 এটা দিয়ে এখন যদি আমি পিভিপি করি তাহলে কেমন হবে ব্রো? বাট আগে একটু অ্যাপল OMG ভাই ভাই যাই হোক আগে আমি একটু পিভিপি করবো। এখন দেখো তোমাদের পিভিপি তোমাদের এখন দেখাবো আমি, এবং নর্মালি তো অনেক ভালোই দেখতেছি। ও মেয়ে মেয়ে কইতেছি রে ভাই, OMG bro bro এখন দেখো তোমরা তোমাদের সামনে আমি কিন্তু ইয়ে করবো, পিভিপি করবো এখন, তোমরা পিভিপিটা সর্বপ্রথম এনজয় করো। ভাই, আমি কিন্তু পিভিপি সার্ভার চলে আসছি। ফার্স্টে স্ট্রেংথ পোশন এবং সুইচিং পোশনটা মানে মাইরা নেই এখন। Bro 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 brother, এখানে তো পিভিপি করতে এর মধ্যে মারবো ভাই। আমি ফ্লপিতে ব্যান খাইলে খাইলাম, ফ্রি তো করবো ব্যান মানে ফ্লপি ভাই, ফ্লপি নেটওয়ার্কে তোমরা ঢুকতে পারো, এই তো আইপি। বাট ব্রো, আমার পিভি অনেক খারাপ, জানোই তোমরা, বাট তোমাদের ফেলতে পারবো না। ইয়েস, এখানে আমি এখানে ময়রা যাবো নাকি ভাবতেছি। ও, তোমাদের একটা স্ট্র্যাটেজি দেখাবো, ওয়েট ফর মিনিটস, তোমাদের একটা স্ট্র্যাটেজি দেখাবো। ফার্স্টে স্ট্র্যাটেজি, আগে আমি গ্যাপ খেয়ে নেই। OMG bro, but ওর প্যান্টটা হলো হলুদ কেন ভাই? মানে বেশি ড্যামেজ হলে কি হলুদ হয় ভাই? এইটা ভাই স্ট্র্যাটেজি কাজে লাগতেছে না। একটা কাজ করে মরে যাই। যতটুকু হয়েছিল পিভি করছি ভাই। ভিডিওটা কিন্তু এতটুকুই। পিভিপি তোমরা এ ভাই পিভি করতে পারো, বাট ভালো লাগবে না, FPS বুস্ট হবে না, মানে হালকা পাতলা কিছু ড্রপ খাইবে, বাট আমার ভালো ফোনের জন্য ড্রপ খাই নাই। দেখো ভাই, টোটাম ফার্স্টে দেখি, টোটাম স্টুডেন্ট এগুলা কাটি, টোটামটা তোমরা দেখো একটু। টোটাম ভাই কেউ তো মারতে চাই না। তো যাই হোক, ভিডিওটা গাইজ আজকের জন্য এতটুকুই ভাই। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা, না করলে না করো, I don't care, I don't care. কী করলাম? আরে ভাই, আমার মার নে, মার মার মার। তো বাই, টাটা, বাই।